আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কুমিল্লায় নয় বছরের শিশু সন্তানকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। এই খবর শোনার পরে বাংলাদেশ থমকে গেছে। এখনও শুধরাও প্রবাসী ভাইরা এবং যারা আমার ভিডিওতে বাজে কমেন্ট করেন, আমরা এই যে প্রবাসে এসে মানুষের বাসায় কাজ করে টাকা ইনকাম করি, পেটের দায়ে ক্ষুধার দায়ে টাকার অভাবে প্রবাসে আসছি। এখানে যদি আমাদের ধর্ষণও করে থাকে সেটা আল্লাহ পাক সেটার বিচার করবে। কিন্তু বাংলাদেশের কিছু ভাইরা, আপনারা এই বিচার কিভাবে করবে? অবুঝ একটা শিশু রাস্তায় থেকে নিয়ে ধান ক্ষেতের ভিতরে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে, কিসের এত লালসা? কখনো কি শুনেছেন সৌদি আরব কোনো মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলেছে? এই সেই। আসলে যেসব মানুষ সৌদি আরব নিয়ে বাজে কথা বলে, আমি জানি না কেন বলে, কি কোন স্বার্থে বলে, না সাংবাদিকরা টাকা দিয়ে এইসব নিউজ প্রকাশ করে। আর সেই সব নিউজ দেখে দেখে আমার প্রবাসী ভাইরা কিংবা বাংলাদেশে যারা ভিডিও দেখে প্রবাসী মেয়েদের, তাদেরকে কমেন্ট করে সৌদির বাপে করে, পোলাই করে, সিরিয়াল ধরে, এই সেই বাজে কথা বলেন, কফিলে করে, কতবার করছে, হাজার হাজার ভিডিওর মধ্যে কমেন্ট করেন। আমার লজ্জা লাগে, আপনাদের লজ্জা লাগে না কমেন্ট করতে? আপনারা সেই দেশের মানুষ যে দেশে নয় বছরের শিশু সন্তানকে ধর্ষণ করে মেরে ফেলা হয়। আপনারা সেই দেশের মানুষ যেখানে কাজের বুয়াকে ধর্ষণ করে নির্যাতন করে বাইরে থেকে বের করে দেওয়া। আচ্ছা, আমরা না খারাপ, আমাদের চরিত্র খারাপ, এই জন্য আমরা প্রবাসে আসছি, ঠিক তাই না? কিন্তু বাংলাদেশে হাজার হাজার মানুষ মানুষের বাড়ি জিয়ের কাজ করতেছে কেন? আমরা তো মাস গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতনই ইনকাম কাজ করি, তারা দশ হাজার পাঁচ হাজার টাকার জন্য বাংলাদেশে মানুষের বাসায় বাসায় কাজ করে কেন? প্রশ্ন রেখে গেলাম যারা আমার এই ভিডিওটা দেখতেছেন এবং কি আমার কথাগুলো শুনতেছেন। আমরা যে প্রবাস থেকে টাকাটা ইনকাম করি হালাল টাকা, একটা টাকা হারাম না। সৌদির টাকা এত বেশি হয় নাই যে খারাপ কাজ কইরা তারপরে মেয়েদের টাকা দেবে। আর সৌদিরা ওই রকম মানুষই না। আসলে সেদিনকে কুমিল্লার ঘটনাটা দেখার পরে একদম হতভম্ব হয়ে গেছি। হায়রে মানব জাতি কোথায় গেছে? যে দেশে পঞ্চাশ টাকা হইলে রাস্তাঘাটে নারী পাওয়া যায়, সেই দেশে নয় বছরের অবুঝ শিশুকেও ছাড় দেওয়া হয় না। এত লোভ লালসা বাংলাদেশের পুরুষদের। সেই সব পুরুষ আবার খাদ্দামাদের নিয়ে অনেক বাজে কথা বলে, সেই সব পুরুষরা আবার খাদ্দামাদের কমেন্টে এসে বাজে কমেন্ট করে। খালি শুনি সৌদিরা খারাপ, সৌদিরা খারাপ। সৌদিদের চাই হাজার গুণ বাঙালিকেরা খারাপ। কোনো সৌদি কোনো রেকর্ডে নাই, আমি গ্যারান্টিতে বলবো যে কোনো বাসার কোনো শিশু সন্তানকে নিয়ে ধর্ষণ করে মাইরে ফেলাইছে, কিন্তু এটা বাঙালিরা করে। হাজার হাজার লক্ষ লক্ষ এভেলেবেল ঘটনা ছোট্ট একটা বাংলাদেশে ঘটতেছে। সেই সব বাংলাদেশের মানুষ যখন মানুষকে বাজে কথা বলেন, আসলে বাঙালিরা পারেই মানুষকে পা ধরে নিচু নামাইতে, বাঙালিরা পারেই মানুষকে, ঠিক আছে, কোন জায়গাটা দুর্বল জায়গা সেই জায়গাটা আঘাত করতে।
আমার বাংলাদেশের কিছু ভাইরা আছে, সুযোগ পাইলে প্রবাসী মেয়েদেরকে নিয়ে বাজে কথা বলে। একদিনকে একটা ভাইয়া আমাকে কমেন্ট করেছে, আমরা নাকি দেশের কলঙ্ক। এসব কথা শোনার পরে মনটা খুব খারাপ হয়ে যায়, শুধু বলে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো। আমরা হয়তো খারাপ তাইতে প্রবাসে আসছি, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মেয়েরা গার্মেন্টসে চাকরি করতেছে দশ থেকে বারো হাজার টাকা বেতনে। তারা কেন কাজ করে ভাই? তারা তো ভালো মানুষ। তোমরা ভাই বীর পুরুষ, তোমরা সৎ পুরুষ, তোমরা হলো কাপুরুষ আমি বলবো। তোমরা কেন কাজ করে খাও না? মেয়েদের বাংলাদেশে কেন গার্মেন্টসে কাজ করতে হয়? বিভিন্ন কর্মস্থানে মেয়েদের দেখা যায়। আরে পুরুষরা, তোরা যদি ভালো হতি না, তাহলে এই মানুষকে এসে প্রবাসী মেয়েদেরকে বাজে কমেন্ট করতে না। আমার খুবই কষ্ট লাগে, আমি মাঝে মাঝে ভিডিও বানাই এই কমেন্ট নিয়ে, তো আমার খারাপ লাগবেই। আমরা এই প্রবাসে এসে এই যে না রাত বাজে একটা, কার্পেট ডলতেছি, কার্পেট ময়লা করে ফেলছে। এই কার্পেট ডলার পরে রান্না করুম, ভাত খামু, তারপরে ঘুমামু। কাজ করতে করতে জীবন শেষ, তার মধ্যে যদি আপনারা এসে বাজে কমেন্ট করেন খুবই কষ্ট লাগে। আর কষ্ট লাগে এইসব মানুষের জন্য যেসব মানুষ এত লালসা, এত লোভ, নয় বছরের শিশুকে হত্যা করে। আল্লাহ এইসব মানুষকে সাথে সাথে দুনিয়ায় থেকে গজব দিয়ে নিয়ে যেতে পারো না। যাই হোক, যে যা বলুক আমি তা কেয়ার করি না। আল্লাহ পাকি ভালো জানে কোথায় আছি, কেমন আছি। আর যত সব হিসেব আছে আল্লাহর কাছে দিব, আল্লাহর সাথে কথা বলবো, আপনাদের সাথে ক্যাসক্যাস করে লাভ নাই। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, আমি মনে করি আল্লাহ বেশি দূরে না, আমার মনে হয় আল্লাহ আমার আশেপাশে ঘুরে। যেমন আমি একটা ঘটনা শেয়ার করি, আমি তিন দিন আগে বাইরে গেছিলাম ঝাড়ু দেওয়ার জন্য। ম্যাডাম আমার কইতেছেন যে ঝাড়ু দে। আরে বাতাস, আমি ঝাড়ু দেয় একদিকে নেই, বাতাসে উল্টে আমার মানে ঝাড়ু দেওয়া পরিষ্কার জায়গাটার মধ্যে সব ময়লা এনে ফেলে। অনেকখানি জায়গা, প্রায় এক পাহিবুর জায়গা টাইলস করছে। তো আমি বলতেছি আল্লাহ তুমি বাতাসটা একটু থামাই দাও, আমি ঝাড়ুটা দিয়ে নেই, দশ মিনিটের জন্য বাতাসটা থামাই দাও। ও আল্লাহ, তার এক মিনিটের পরে বাতাস কোথায় গেল, আর বাতাস নাই। আমি কই আল্লাহ কি আমার কথাটা শুনলো নাকি? জরির মতো বাতাস। বললাম আল্লাহ বাতাসটা থামাই দাও, আমি একটু ঝাড়ু দেই, আমার খুব কষ্ট হইতেছে। এখন দেখি কোনো বাতাস নাই। আমি আশ্চর্য হয়ে গেছি যে কি ব্যাপার, আল্লাহ কি এইভাবেই পাশে থাকে, আল্লাহ কি এইভাবেই শুনে? আল্লাহ তুমি কষ্ট করো, কষ্টের মাঝখান থেকে তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ শুনবে। তুমি বিপদে পড়ো, আল্লাহকে ডাকো, সাথে সাথে সঙ্গে সঙ্গে আল্লাহ এসে হাজির। আমার মনে হয় এই ধরনের একটা অনুভূতি হয়।